হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক বছরের মতো এবারেও আমরা শ্রাবণ মাসে বাবা বড় কাছারি ধামে গিয়েছিলাম। বড় কাছারি ধাম আমাদের কাছে খুব প্রিয়। আমি কেদারনাথও ঘুরে এসেছি, অনেক দূর লম্বা ট্যুরে গিয়েছি, কিন্তু কেন জানি না বড় কাছারি আমাকে ভীষণ আকর্ষণ করে। আর আমার এই বান্ধবী, যখনই আমরা যাই এই বান্ধবীর সঙ্গে থাকবে, তার সঙ্গে আমাদের কোনো না কোনো কেউ না কেউ যায়। তো আমরা চৌরাস্তা থেকে যাত্রা শুরু করেছি। চৌরাস্তা থেকে বাই অটো নিয়ে ঠাকুরপুকুর, ঠাকুরপুকুর থেকে আবার অটো নিয়ে টানা একদম বাখরাহাট স্টেশনে। বাখরাহাট স্টেশনে স্কুল বাড়ির সামনে বড় কাছারিতে আমরা ভ্যানে করে গিয়েছি। ভ্যানে করে আসলে গেলাম কেন, আমাদের ভীষণ মজা লেগেছে, ওয়েদারটা ভালো ছিল, তাই খোলা আকাশের নিচে গল্প করতে করতে গিয়েছি। সেই পুরনো জায়গা, সেই দুধ পুকুর, সেখানে স্নান, আবার স্নান করে ডালা নিয়ে আমরা মণ্ডপের চারদিকে
তিন পাক ঘুরে।
আমরা পুজো দিলাম। তবে পুজোটা আমাদের ভীষণ ভীষণ ভালো হয়েছে, মানে এত ভালো পুজো দিয়েছি, একটু ফাঁকা পেয়েছি, একদম মন ভরে পুজো দিয়েছি। আর প্রত্যেক বছরই বড় কাছারি যখন যাই, আমি বাবা ভোলেনাথের জন্য কিছু না কিছু একটা জিনিস নিয়ে আসি। এবারে আমি একটা পাথর বাটি কিনে এনেছি বাবা ভোলেনাথের জন্য, আগের বারেও কিনে নিয়ে এসেছিলাম। তো তারপরে ওই পেটাই পরোটা খেলাম। এবারে আমাদের সঙ্গে একজন নতুন সদস্য যুক্ত হয়েছে, খুব ভালো। তো ভালোভাবে পুজো দিয়ে আবার আমরা বাড়ির দিকে ফিরলাম।
আনন্দের মধ্যেও কোথাও যেন একটা দুঃখ লুকিয়েছিল আমাদের মনের মধ্যে। আরজিকরের ওই ঘটনাটা আমরা ভুলতে পারছি না, তাই ঠাকুরের কাছে প্রার্থনা করেছি যেন উপযুক্ত বিচার পায়। জয় বাবা বড় কাচারির জয়।